Hi friends, welcome to Internet World channel. আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব NFDP, যার সম্পূর্ণ নাম ন্যাশনাল ফিশারিজ ডিজিটাল প্ল্যাটফর্মের রেজিস্ট্রেশন নিয়ে। এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম আপনারা নিজেদের বাড়িতে বসে সেলফ রেজিস্ট্রেশনের মাধ্যমে কীভাবে আপনাদের নামে ওই যোজনায় নাম নথিভুক্ত করবেন বা ওই কার্ডটি বানাবেন। কিন্তু এই ভিডিওটি আপনাদের জন্য সঙ্গে সমস্ত সিএসসি ভিএলইর জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমি দেখাবো আপনারা সিএসসি আইডির মাধ্যমে কীভাবে এটির আবেদন করবেন। তাই বন্ধুরা চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এবং এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর আপডেট সবথেকে আগে পাওয়ার জন্য আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। এই প্রকল্পে আবেদনের জন্য আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ব্রাউজার কিংবা গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন এবং এখানে এসে আপনারা প্রথম NFDP লিখে সার্চ করবেন। করার পর আপনাদের সামনে একটি নেক্সট পেজ চলে আসবে এবং সেখানে সবথেকে উপরে দেখুন একটি ওয়েবসাইট দেখতে পাবেন যেটি থাকবে NFDP লিখে। তো আপনারা সিম্পলি এটিতে ক্লিক করবেন। করার পর আপনাদের সামনে NFDP প্রকল্পের অফিসিয়াল পেজটি চলে আসবে। তো যারা নতুনভাবে আবেদন করবেন এবং সিএসসি আইডি ছাড়া নিজেরা বাড়িতে বসে আবেদন করতে চাইবেন তারা সিম্পলি নিউ ইউজার রেজিস্ট্রেশন এই অপশানটির মাধ্যমে আবেদন করবেন। এবং এই নিউ ইউজার রেজিস্ট্রেশনের একটি সম্পূর্ণ ভিডিও এর পূর্বে আমি আমার এই চ্যানেলে দিয়ে রেখেছি, তো আপনারা সেটি চাইলে দেখে নিতে পারেন এবং সেটির লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং এই ভিডিওটি শেষে দিয়ে রাখবো। তো আপনারা চাইলে সেই ভিডিওটি সম্পূর্ণ দেখে নিতে পারেন। এবং সিএসসি ভিএলইর মাধ্যমে কীভাবে আবেদন করতে হয় সেটি দেখার জন্য আপনারা সিম্পলি এখানে লগ ইন এই অপশানটিতে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে একটি নেক্সট পপ আপ পেজ চলে আসবে। এখান থেকে আপনারা যেহেতু অ্যাজ এ ভিএলই আবেদন করবেন সেখানে আপনারা ভিএলই লগ ইন এই অপশানটি ক্লিক করবেন এবং এরপর সিম্পলি নেক্সট এটিতে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে একটি নেক্সট পেজ চলে আসবে এবং এখানে আপনার সিএসসি আইডি এবং পাসওয়ার্ড দিয়ে পেজটি লগ ইন করে নেবেন বা সাইন ইন করে নেবেন। এরপর আপনার সিএসসি আইডিতে যে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি লিঙ্ক আছে তাতে একটি ওটিপি চলে যাবে এবং সেটি 4 সংখ্যার ওটিপি হবে। সেটি এই ঘরটিতে ফিল করে দিয়ে এখানে ভেরিফাই এই অপশানটিতে ক্লিক করবেন এবং এরপর এখানে আপনার নাম এবং সিএসসি আইডি দেখতে পাবেন। এবং এরপর NFDP প্রকল্পে আবেদনের জন্য আপনারা অ্যাপ্লাই ফর রেজিস্ট্রেশন এই অপশানটিতে ক্লিক করবেন। করার পর আপনারা এখানে অ্যাজ এ ইন্ডিভিজুয়াল এবং অ্যাজ এ অর্গানাইজেশান দুটির মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আমি আজকে দেখাবো আপনারা কীভাবে অ্যাজ এ ইন্ডিভিজুয়াল আবেদন করবেন। তো এটির জন্য আপনারা সিম্পলি ইন্ডিভিজুয়াল এই অপশানটিতে টিকমার্ক দিয়ে দেবেন এবং তারপর সাবমিট এটিতে ক্লিক করবেন। এরপর আপনি যে মোবাইল নাম্বারটি দিতে চান সেই মোবাইল নাম্বারটি এই ঘরে ফিল আপ করে দেবেন এবং এখানে যে ক্যাপচা কোডটি থাকবে সেটিকে দেখে দেখে এই ঘরে ফিল আপ করে দিয়ে সেন্ড ওটিপি এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর আপনার মোবাইল নাম্বারটিতে একটি 4 সংখ্যার ওটিপি চলে যাবে, সেটিকে দেখে দেখে ফিল আপ করে দেবেন এবং এরপর আপনারা সিম্পলি ভ্যালিডেট এই অপশনটিতে ক্লিক করবেন। এবং দেখুন এরপর যে নেক্সট পেজটি চলে আসবে সেটি হলো ইন্ডিভিজুয়াল রেজিস্ট্রেশন পেজ। তো এই পেজটিতে এখানে আপনার আধার কার্ড নাম্বার এটি ফিল আপ করে দেবেন এবং এরপরে আপনারা ওটিপি কিংবা ফিঙ্গারপ্রিন্ট এই দুটির মাধ্যমে আপনারা ভেরিফিকেশন করাতে পারবেন। তো এখানে আপনাদের যেটি পছন্দ হবে সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। তো যদি আপনারা এখানে ওটিপি সিলেক্ট করেন আপনার আধার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে, সেটি দিয়েই ভেরিফাই করতে হবে। এবং এরপর আপনারা সিম্পলি এই বক্সে টিকমার্ক দিয়ে দেবেন এবং এরপর ভ্যালিডেট আধার এই অপশানটিতে ক্লিক করবেন। এবং এরপর আপনার আধার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি আধার ওটিপি চলে যাবে, সেটি আপনারা এখানে বসিয়ে দেবেন এবং এরপর সিম্পলি এখানে ভ্যালিডেট এই অপশানটিতে ক্লিক করবেন। এবং এরপর আপনাদের সামনে একটি রেজিস্ট্রেশন ফর্ম এবং আপনার পার্সোনাল ডিটেলসের পেজ চলে আসবে, যেটি সম্পূর্ণ আপনার আধার বেস করে থাকবে। তো এখানে আপনার মোবাইল নাম্বার, আধার নাম্বার, আপনার নাম, আপনার জেন্ডার এবং ডেট অফ বার্থ এগুলি সব দেখতে পাবেন। তো এগুলি আপনারা কোনোভাবে পরিবর্তন করতে পারবেন না, কেননা আপনার আধার কার্ডে যেগুলি থাকবে সেগুলি এখানে অটোমেটিক সিস্টেম থেকে চলে আসবে। এবং এরপর আপনি একটু পেজটি স্ক্রল ডাউন করে নেবেন। নেওয়ার পর এখান থেকে আপনার সোশ্যাল ক্যাটাগরি এই অপশানটিতে ক্লিক করবেন। করার পর আপনি জেনারেল, এসটি, এসসি না ওবিসি এটি আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। এবং এরপর এখান থেকে আপনারা ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ আপনি বিবাহিত না অবিবাহিত, এটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। এবং এরপর এই ঘরটিতে আপনার ইমেল আইডি, এটি ম্যান্ডেটরি অপশান নয়, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এবং এর পরের ঘরটিতে রয়েছে দেখুন কোয়ালিফিকেশান, তো কোয়ালিফিকেশানে ক্লিক করবেন এবং আপনি সর্বোচ্চ যতদূর পড়াশোনা করেছেন সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এবং দেখুন এখানে চেয়েছে অ্যানুয়াল ইনকাম, তো এটি ড্রপ ডাউন অপশান এটিতে ক্লিক করবেন। এবং দেখুন সব থেকে নিচে একটি অপশান রয়েছে, সেটি হলো 0 থেকে 1 লাখ। তো যাদের ইনকাম ইয়ারলি 1 লাখের মধ্যে তারা 0 থেকে 1 লাখ এটি আপনারা সিলেক্ট করে নেবেন। তো দেখুন এরপর চেয়েছে আপনার ইউএএন নম্বর, অর্থাৎ আপনার ই শ্রম কার্ড নম্বরটি এখানে চেয়েছে। এখানে যদি আপনার ই শ্রম কার্ড থাকে তো আপনার ই শ্রম কার্ড নম্বরটি দিয়ে দেবেন, যদি না থাকে দিতে হবে না, সেক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা হবে না। এবং এরপর অপশনটিতে রয়েছে দেখুন are U A দিব্যাঙ্গ, আপনি যদি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন এক্ষেত্রে ইয়েস, যদি না হন তো সেক্ষেত্রে নো, সেটি সিলেক্ট করে নেবেন। দেখুন এরপর আর একটি অপশান রয়েছে দেখুন are you listed with any government or state entities in fishery sector, তো এটি বাই ডিফল্ট নো হয়ে থাকবে, তো এটি আপনার নোই থাকতে দেবেন। এবং এরপর আপনারা সিম্পলি এখান থেকে সেভ অ্যান্ড নেক্সট এই অপশানটিতে ক্লিক করবেন। এবং এরপর জানতে চেয়েছে দেখুন your permanent address, অর্থাৎ আপনার স্থায়ী ঠিকানাটি জানতে চেয়েছে। তো দেখুন এটি আপনার কিছুটা অংশ আধার কার্ড অনুযায়ী থাকবে। তো দেখুন আপনার অ্যাড্রেস সেকশানে কিছু অংশ আপনার আধার কার্ড অনুযায়ী এখানে থাকবে। তো বাকি যে অপশানগুলি রয়েছে এগুলি খুব সহজ একটি অপশান, তো আপনারা এটি আপনার যেটি হবে সেই অনুযায়ী এখানে ফিল করে দেবেন। দেওয়ার পর আপনারা স্ক্রল ডাউন করে নেবেন। নেওয়ার পর এখানে চেয়েছে দেখুন current address same as permanent address, অর্থাৎ আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয় আপনারা এই বক্সে টিক মার্ক দিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা দেখবেন আপনাদের এই ঘরটি সম্পূর্ণ অটোমেটিক আগে যেমন ফিল আপ করেছিলেন তেমন ফিল আপ হয়ে গেছে। এবং এরপর আপনারা সিম্পলি সেভ অ্যান্ড নেক্সট এই অপশানটিতে ক্লিক করবেন। এবং আপনারা দেখতে পাবেন আপনারা এই ফর্মটি 3 নম্বর স্টেজে চলে এসেছেন এবং এখানে থাকবে your professional details, অর্থাৎ আপনি কী কাজের সঙ্গে যুক্ত আছেন। তো your professional details অপশানের মধ্যে আপনারা দেখতে পাবেন অকুপেশন, তো ফার্স্ট এই অপশানটিতে ক্লিক করবেন। করার পর এখানে অনেকগুলি অকুপেশন রয়েছে, তো আপনি এই সেক্টরে যে যে অকুপেশনের সঙ্গে যুক্ত আছেন সেগুলি আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো আপনি যদি একের অধিক অকুপেশনের সাথে যুক্ত থাকেন সেক্ষেত্রে আপনি একের অধিকও এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এবং এরপরে দেখুন রয়েছে Type of activities engaged in, অর্থাৎ আপনি যে অকুপেশনটি যেখানে সিলেক্ট করবেন সেই অকুপেশনের কাজগুলির মধ্যে আপনি কী কাজের সঙ্গে যুক্ত আছেন। তো এটিতে ক্লিক করার পর দেখুন ওই কাজগুলির মধ্যে অনেক কাজ রয়েছে। তো আপনি এখান থেকে যে কাজের সঙ্গে যুক্ত আছেন সেটিকে আপনার এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। তো এখান থেকে আপনি একের অধিকও সিলেক্ট করতে পারবেন। এবং এরপর অপশানটি রয়েছে দেখুন type of engagement full time বা পার্ট টাইম। তো এটিতে ক্লিক করবেন। করার পর আমি আপনাদেরকে বলবো আপনারা এখানে ফুল টাইম এটি সিলেক্ট করবেন। সেক্ষেত্রে এই সেক্টরে যখন কোনো সুবিধা বা সাবসিডি আসবে সেক্ষেত্রে আপনাদের নাম সব থেকে আগে থাকবে বা আপনারা খুব সহজেই সবার থেকে আগে পেয়ে যাবেন। তো এরপরে দুটি অপশান রয়েছে দেখুন, species R type of assets owned বা লিস্ট। তো এটি ম্যান্ডেটরি অপশান নয়, আপনারা চাইলে এগুলি ফিল করতে পারেন, না চাইলে নাও ফিল করতে পারেন। এবং এরপর আপনারা সিম্পলি সেভ অ্যান্ড নেক্সট এই অপশানটিতে ক্লিক করবেন। তো এরপর আপনারা দেখতে পাবেন আপনারা এই রেজিস্ট্রেশনের একদম লাস্ট স্টেজ, অর্থাৎ আপনারা ব্যাঙ্ক ডিটেলসে পেজে চলে আসবেন। তো দেখুন ব্যাঙ্ক ডিটেলসে এই ঘরটিতে আপনার অ্যাকাউন্ট হোল্ডার নেম, অর্থাৎ আপনার নামটি ব্যাংকের বইয়ে যেমন থাকবে ঠিক তেমনভাবে এখানে ফিল আপ করে দেবেন। এরপর আপনার ব্যাঙ্ক নেম, আপনি আপনার কোন ব্যাংকে বই আছে সেটি আপনার এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো দেখুন এই অপশনটিতে ক্লিক করলে গোটা ভারতবর্ষে যতগুলি ব্যাংক আছে সবগুলি ব্যাংকের নাম এখানে শো করবে। তো আপনারা ব্যাংকের নামটি এখান থেকে খুঁজে নিয়ে বা এই সার্চ অপশান থেকে টাইপ করে সার্চ করে নেবেন এবং এরপর ব্যাংকের নামটি এখানে বসিয়ে দেবেন এবং তারপর ব্যাংকের আইএফসি কোডটা এই ঘরে বসিয়ে দেবেন এবং এরপর সিম্পলি ভেরিফাই এই অপশানটিতে ক্লিক করবেন। করলে আপনার ব্যাংকের আইএফসি কোডটিও ভেরিফাই হয়ে যাবে এবং আপনার কোন ব্রাঞ্চে অ্যাকাউন্ট সেটিও এখানে চেক হয়ে যাবে। এবং এরপর এই ঘরটিতে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং এরপরের ঘরটিতে সেই সেম ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার পুনরায় বসিয়ে দেবেন। দেওয়ার পর এখানে ভেরিফাই এই অপশানটিতে ক্লিক করবেন। ভেরিফাই অপশানটিতে ক্লিক করার পর আপনারা যদি দেখেন যে অ্যাকাউন্ট not verified দেখাচ্ছে, সেক্ষেত্রে আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই, সিস্টেম প্রবলেমের জন্য এখানে সবারই অ্যাকাউন্ট not verified দেখাচ্ছে। তো এরপর আপনারা সমস্ত ডিটেলস ফিল আপ করে দিয়ে এখান থেকে একবার প্রিভিউ এই অপশানটিতে ক্লিক করবেন। করার পর প্রিভিউ পেজটি চলে আসার পর আপনারা এখানে সাবমিট এই অপশানটিতে ক্লিক করবেন। করার পর আপনাদের nfdp registration বা ন্যাশনাল ফিশারিজ ডিজিটাল প্ল্যাটফর্মের যে রেজিস্ট্রেশনটি সেটি সম্পূর্ণ হয়ে যাবে এবং আপনাদের সামনে একটি অ্যাকনলেজমেন্ট নাম্বারও জেনারেট হবে এবং ডাউনলোড সার্টিফিকেট অপশানটিও দেখতে পাবেন। সেখান থেকে আপনার কার্ডটি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখালাম আপনারা বাড়িতে বসে কিংবা সিএসসি আইডির মাধ্যমে কীভাবে খুব সহজেই এনএফডিপি, যার সম্পূর্ণ নাম ন্যাশনাল ফিশারিজ ডিজিটাল প্ল্যাটফর্ম, এটিতে আবেদন করবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে এবং ইনফরমেটিভ মনে হয় ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।